1 কোটি না 100 কোটি টাকার সম্পত্তি দিলেও শ্বশুর বাড়িতে আমি ঘর জামাই থাকবো না। এত করে বউ যদি চলেও যায় কিচ্ছু করার নাই, গেলে জায়গা কিছু করার নাই।
বউ তো চলে গেছে,
ওই যে কইছে যে আত্মসম্মান বজায় রেখে বাবা গাছতলায় ঘুমায় থাকো, আমিও আছি সেই পথে বাবা।
তারপর আপনি
আমার
বউ ছেলে মেয়ে ফালায় থুয়ে এসে আপনি গায়ক হওয়া জরুরি না সংসারে ফিরে যাওয়া জরুরি?
না বউ ছেলে মেয়ে ফালায় রেখে আসে না, তুমি হঠাৎ হঠাৎ যাই, প্রায় প্রায় যাই।
যাই ভাই, প্রায় প্রায় যান, এক কথা ঠিক আছে। একটা আপনি একজন পুরুষ মানুষ, আপনি কিন্তু বৃদ্ধ হন নাই, আপনি কিন্তু একবার দূর দূর বৃদ্ধ হন নাই, বা ভাবিও মনে হয় এখনো জোয়ানি আছে।
হ্যাঁ অবশ্যই।
একটা একটা নারী পুরুষের একটা চাহিদা কিন্তু আছে আপাতত, ঠিকই না? এখন আপনি যে ভাবিরে ফালাই দিয়েছেন, ভাবি কি অবস্থায় আছে আর আপনি বা কোন অবস্থায় আছেন বলেন?
আমি বলি একটা কথা, মূলত আমার কথা হচ্ছে যে 75 লক্ষ টাকার সম্পত্তির কারণে আমি ঘর জামাই থাকতে চাই না। এত যদি আমার পরিবার চলে যা, আমি হাসি মুখে তাকে বিদায় দিয়ে দিব, যাও তুমি। আমার আব্বা পুলিশ কনস্টেবল ছিলেন,
আপনি কি সংসার সাইরা দিয়া গান ভালোবাসতেন না গান আগে আগে থেকেই ভালোবাসতেন?
কারণ আমি আগে থেকেই
তাহলে আপনার তো সংসারটা ধইরা রাখা উচিত ছিল।
আমি শাহ সুলতান কমরুদ্দিন রুমির দরবার শরীফে বড় বড় অক্ষরে লেখা আছে, আত্মসম্মান বজায় রেখে কেউ যদি গাছতলায়ও থাকে সে হচ্ছে বুদ্ধিমানের কাজ। এখানে শ্বশুর বাড়িতে থাকে তাহলে আমি ঘর জামাই হয়ে গেলাম।
স্ত্রী সন্তান ফালায় রেখা যে এভাবে এসে থাকা, এটা কি আসলে, এটা কি আপনার কাছে কি ভালো লাগে কিনা, না এটা কি আপনার কাছে ভালো মনে হয় কিনা?
এখন এই বিষয়টা নিয়ে আমি একটু চিন্তা করতেছি যে আমি যেহেতু আমার একটা বিশ্বাস, একটা মেধা আছে,
কিন্তু আপনি যে আপনার জীবনটারে ধ্বংস করে ফেলাইছেন, এটা লাগে কে দায়ী ভাই?
আসলে আমি আমার জীবনটাকে এখনো ধ্বংস করি না। আমি একটা স্বপ্ন দেখতেছি, আমি কোন স্বপ্নটা দেখতেছি যে আমি বাংলাদেশের একজন নাম করা গায়ক হব।
আপনি কি স্বপ্ন দেখতেছেন? আপনি
সে আমার শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে যায়, মানে কন্টিনিউ থাকি না, হঠাৎ হঠাৎ যায়,
শ্বশুর বাড়ি কি যান না বোর কাছে যান আপনি?
মানে হঠাৎ হঠাৎ যাই, মানে যদিও যাই, দেখা যাচ্ছে যেহেতু আমার ছেলেটা আছে,
সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হয় ভাবির সাথে কি সাক্ষাৎ হয় না?
হঠাৎ বউকে তো আমি বাদ দিতে পারতেছি না, কারণ ছেলেটা তো আছে। কারণ সৎ মায়ের কি যন্ত্রণা, আমি যদি এখন বউকে বাদ দিয়া যদি আমি আরেকটা বিবাহ করি তাহলে আমার ছেলেটা কি হবে? সে সৎ মায়ের অধীনস্থ হবে না? আবার অনেকে বলবে যে ফকিরেরা তো লুচ্চা, ফকিরেরা জায়গায় জায়গায় বিয়ে করে। যেহেতু আমি ফকিরের দল করি, এখন আমি দ্বিতীয় একটা বিয়েও করতে পারতেছি না, আমার ছেলেটাকেও মানে এ করতে পারতেছি না।
আচ্ছা, এখন আমার একটু কথা শুনেন, আপনি কি সংসার সাইরা দিয়া গান ভালোবাসতেন না গান আগে আগে থেকেই ভালোবাসতেন?
হ্যাঁ, গান আমি আগে থেকেই
এখন আপনার একটা ছেলে আছে, এসএসসি পরীক্ষা দিছে, তাহলে আপনার তো সংসারটা ধইরা রাখা উচিত ছিল।
এসসি পরীক্ষা দিছি। মানে সংসার আছে, মন কথা হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে আমার ওয়াইফ থাকে তো, তার কারণে আমি কন্টিনিউ ওখানে যাই না।
যায় যায় না, এমনি আছে।
কন্টিনিউ যান না ঠিক আছে, কিন্তু আপনার আপনার
দরবারে দরবারে সময়টা মানে আমি চাচ্ছি যে আমি শাহ সুলতান কমরুদ্দিন রুমির দরবার শরীফে বড় বড় অক্ষরে লেখা আছে, আত্মসম্মান বজায় রেখে কেউ যদি গাছতলায়ও থাকে সে হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি চিন্তা করলাম যে যদি ওইখানে শ্বশুর বাড়িতে থাকি তাহলে আমি ঘর জামাই হয়ে গেলাম।
ঠিক আছে, ঘর জামাই হয়ে গেলেন ওটা বড় কথা না। এখন স্ত্রী সন্তান ফালায় রেখা যে এভাবে এসে থাকা, এটা কি আসলে, এটা কি আপনার কাছে কি ভালো লাগে কিনা? না এটা কি আপনার কাছে ভালো মনে হয় কিনা?
এখন এই বিষয়টা না, এই বিষয়টা নিয়ে আমি একটু চিন্তা করতেছি যে আমি যেহেতু আমার একটা বিশ্বাস, একটা মেধা আছে, তো মেধাটা হচ্ছে যে এখন বর্তমানে আমার কিন্তু গাড়ি নাই হাতে, আর ড্রাইভিং ওই যখন ময়মনসিংহ গাড়ি চালাইতাম তখন কিন্তু কোনো লাইসেন্স প্রয়োজন ছিল না, আর ঢাকা শহরে একটা সিএনজি চালাইতে গেলে বৈধ লাইসেন্স প্রয়োজন।
টাকা না থাকলে বউ আদর করে না ওরকম
আচ্ছা, এখন বৈধ লাইসেন্স না থাকার কারণে আমি কিন্তু ট্রাকে কাজ করতেছি, ট্রাকে লেবারি কাজ করি, পাশাপাশি সময় পেলে শাহ আলী বাবার দরবারে আসার যে গানগুলো করতেছি, অনেক দর্শকে কিন্তু গানগুলো শুনে কমেন্টসে বলতেছে যে তোমার গানগুলো আরো উন্নত করার জন্য। আসলে ভাই, আপনারা যারা দর্শক ভাইয়েরা, আপনারা আমার গানগুলো শুনে আমাকে এই কথাগুলো বলতেছেন যে আরো উন্নত করার জন্য, সেটা আমিও বুঝি। আমি জননেত্রী শেখ হাসিনা ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই যে দেশে অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন, রাস্তাঘাট থেকে অনেক কিছু, কিন্তু যারা ছিন্নমূল মানুষ আছে আমার মতো মানে বিভিন্ন পেরেশানিতে পড়ে আছে। হ্যাঁ, একটা কথা হচ্ছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার।
তাদের নিয়ে কাজ
খাদ্য, বস্ত্র, বাসস্থান হীন মানুষের জন্য কিছু করার দরকার আছে।
দেশ তো সুন্দর চলতেছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশে সুন্দর সুন্দর কাজ হইতাছে, দেশ সুন্দরভাবে চলতেছে, জননেত্রী শেখ হাসিনা চালাইতাছে, কিন্তু আপনি যে আপনার জীবনটারে ধ্বংস করে ফেলাইছেন, এটা লাগে কে দায়ী ভাই?
হ্যাঁ, আসলে আমি আমার জীবনটাকে এখনো ধ্বংস করি না, আমি একটা স্বপ্ন দেখতেছি। আমি কোন স্বপ্নটা দেখতেছি যে আমি বাংলাদেশের একজন নাম করা গায়ক হব, সেটা আমার
আপনি কিসের স্বপ্ন দেখতেছেন? আপনি বউ ছেলে মেয়ে ফালায় থুয়ে এসে আপনি গায়ক হওয়া জরুরি না সংসারে ফিরে যাওয়া জরুরি?
না। বউ ছেলে মেয়ে ফালায় রেখে আসে না, তুমি হঠাৎ হঠাৎ যাই, প্রায় প্রায় যাই।
যাই
ভাই প্রায় প্রায় জান এক কথা ঠিক আছে, একটা আপনি একজন পুরুষ মানুষ, আপনি কিন্তু বৃদ্ধ হন নাই, আপনি কিন্তু একবার দূর দূর বৃদ্ধ হন নাই, বা ভাবিও মনে হয় এখনো জোয়ানি আছে।
হ্যাঁ অবশ্যই।
একটা নারী পুরুষের একটা চাহিদা কিন্তু আছে আপাতত, ঠিকই না? এখন আপনি যে ভাবিরে ফালাই দিয়েছেন, ভাবি কি অবস্থায় আছে আর আপনি বা কোন অবস্থায় আছেন বলেন?
আমি বলি একটা কথা, মূলত আমার কথা হচ্ছে যে 75 লক্ষ টাকার সম্পত্তির কারণে আমি ঘর জামাই থাকতে চাই না। এত যদি আমার পরিবার চলে যা, আমি হাসি মুখে তাকে বিদায় দিয়ে দিব, যাও তুমি, আমার দরকার নাই। আমি ঘর জামাই থাকতে চাই না, এক কথাই শেষ। আমার 75 লক্ষ টাকার সম্পদ দরকার নাই, আমার আত্মমর্যাদার দাম আছে।
ঠিক আছে, আপনার বাড়িতে থাকেন, আপনার বাড়িতে
আমার বাড়িতে ওই যে না থাকলে আমার কে রাইন্দা দিব, আর রাইন্দা দিব কে?
ওনারা তো দিব কে রান্না? মা বাবা এখানে তো না,
এখানে রান্না দেখে না,
এখানে যে হোটেল মোটেলে খাওয়া যায়।
বাবা মা তো বেঁচে নাই না,
হোটেল মোটেলে খাওয়া যায়।
হ্যাঁ, না কেউ নাই।
বাবা
এখন বলতে আমি আসলে দর্শক ভাইদেরকে এই কথাটা বললাম যে টোটালি মিলে 1 কোটি টাকার উপরে সম্পদ আমার নিজের আছে। টোটাল মিলে 1 কোটি টাকার সম্পদ। আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি যদি মারা যাই, আমার যে এত সম্পত্তি আছে তার থেকে 13 শতক জমি শাহ আলী বাবার খানকা করার জন্য আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমি মনে করি সম্পত্তি তো আমার ছেলে নাহলে আমার ওয়াইফ তারাই তো মালিক হয়ে যাবে, কিন্তু আমি আমার নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য আমি কিন্তু ঘর জামাই থাকতে চাচ্ছি না। এবং অলির দরবারে একটু ঠাই পাই দেখা
আপনি বাপের সম্পত্তি দিবেন না শ্বশুর বাড়ির সম্পত্তি দিবেন?
আমার নামে সম্পদ, আমার নামে সম্পদ, আমার বাপের লিখে দিতে গেছেন সবকটা দল করে।
আপনার নামে সম্পদ। আমরা কি আপনার কবে দিবেন আপনি? আপনি মরে যাওয়ার পরে নাকি আগে দিবেন শাহ আলীর দরবারে?
আসলে শাহ আলী বাবার দরবারে আমি বলছি, কিন্তু বললে তো শাহ আলী বাবার দরবারে নিবে না। বিষয়টা হচ্ছে কিভাবে নিবে, এখানে এই যে শহীদ ভাই আছে শাহ আলী মাজারে যে ইচ্ছা শহীদ, ওনার সাথে আমার এই বিষয়টা নিয়ে আলাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বলছে যে তুমি বললে তো নেওয়া যাবে না, ওই এলাকায় একটা কমিটি নির্মাণ করতে হবে, কমিটির মাধ্যমে ওয়াকফ প্রশাসনের সহযোগিতায় এটা শুধুমাত্র একটা খানকার জন্যই নেওয়া। কারণ আমি সারাটা জীবন শাহ আলী বাবার দরবারে দরবারে ঘুরে বেড়ালাম, গাবতলী এলাকায় মাহফিল করলাম, হ্যাঁ। এবং আমি দেখা গেছে যে বলছে যে পীর ছাড়া কোনো সিন নাই। শাহ আলী বাগদাদি উনি 600 বছর আগে ওফাত হয়েছে, তাই না? এখন কি আছে শাহ আলী বাবার দরবারে আপনার ওনার রোজাটা আছে। তাহলে শাহ আলী বাবার দরবারে কি করতে হবে? আইসা এরা নামাজ পড়তে হবে, নামাজ পড়ে ওনার দরবারে আল্লাহ ওলিকে উসিলা করে আল্লাহর কাছে কিছু চাওয়া, যাতে আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করে দেয়। আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে যে বটগাছের কাছে, হ্যাঁ, এখানে একজন লোক বসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ
সেই লোকটা হচ্ছে এই যে কাঠটা দেখতেছেন, এই যে বাংলাদেশ আহলে বাইত পদযাত্রা জান্ডা কাফেলা, এই জান্ডা কাফেলার যিনি আমির সাহেব ছিলেন, হ্যাঁ, সেকান্দর বাদশা, সকলে তাকে ঠান্ডা পীর করে ডাকতো। তো ওনার কাছে আমি
মুড়ি দিয়েছেন।
মুরিদ বলতে ওনাকে আমি ভালোবাসতাম। উনি আমি কতটুকু যে ওনার কাছে ভালোবাসা অর্জন করতে পারছি এটা উনি জানে আর আল্লাহ পাক জানে। আর এই জন্য আমি কিন্তু বলি, ডাইরেক্টলি বলি না যে উনি পীর, কারণ শাহ আলী বাগদাদি তো উনি রুহানি রূপে সকল সর্বত্র বিরাজমান। আর তাছাড়া পরবর্তীতে আমি ময়মনসিংহ এলাকায় আপনার প্রফেসর শাহজাহান স্যার, উনি হচ্ছেন শাহজাহান স্যারের খেলাফতপ্রাপ্ত খলিফা আবু চান চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে আমি বর্তমানে বায়াত গ্রহণ করছি আর কি।
এখন যাই হোক ভাই, তাও আপনি সংসারে ফেরত যাবেন না।
আসলে কথা হচ্ছে যদি আমি মারাও যাই, আমি আত্মসম্মান বজায় রেখে মারা যাবো, কিন্তু ঘর জামাই থাকতে আমি রাজি না। এত যদি আমার বউ চলে যায় চলে যাক, সমস্যা নাই।
ভাবি কি বিয়ে টিয়ে করছে নাকি?
না না, সে অবশ্য মাদ্রাসা লাইনে লেখাপড়া করছে, তো আমাকে বলে তুমি পাগলামি না করে তুমি থাকো, তুমি চলে যাও, আমার ভাই এনে আমাকে সম্পত্তি বুঝাই দিছে, 75 লক্ষ টাকার সম্পত্তি বুঝাই দিছে, ময়মনসিংহ এলাকায় বিল্ডিং দিয়ে দিছি, হ্যাঁ, তারপরে তোমার তো কোনো কিছুর অভাব নাই, কোন দুঃখে তুমি এদিকে যাও?
বিয়ে করে নাই?
কিন্তু আমার দুঃখটা, আমার কষ্টটা কি? আমি তো একজন ড্রাইভার, আমি একজন পুলিশের সন্তান, আমার কিছু লোক কিছু জমি আছে, তাহলে আমি কোন দুঃখে আমার শ্বশুর বাড়ি কোটিপতি থাকলে কি আমি ঘর জামাই যাবো গা?
ঘর জামাই বলতে মনে করেন যে এটা তো এমন না যে আপনার শ্বশুরের নামে সম্পত্তি হয়ে যায় আপনার থাকতে দিছে, এরকম না। ভাবির নামে লেখা দিছে না?
ওটা তো কইছি।
লিখে দিছে, হ্যাঁ লিখে দিছে।
লেখা দিছে না? লেখা দিছে, তাহলে ওইখানে তো আপনি থাকতে পারেন ইচ্ছা করলে।
না, আমার বাপের যদি কিছু না থাকতো তাহলে আমি যেতাম।
আমাদের ইউটিউব চ্যানেল আছে ভাই, দেখেন, ধরেন দেখেন এই যে রাজু পাখিলে সাজ
আপনি কাছে থেকে বুঝাইতে পারতেন, কিন্তু কাছে থেকে না বুঝাইয়া দূরে একটা বসে রয়েছেন।
এখন আমার ওয়াইফের চাপ চাপ করে দিছে যে তোমার কারণে আমার বাপের দেওয়ার সম্পত্তি আমি বাদ দিতে পারুম না, কথা বুঝছেন?
রাজু পিজন টিভিলে সাজ দিলাম, দেন লাগবো না কারো লাগবো।
তুমি যদি চলে যাও কিন্তু আমি সম্পত্তি ছাড়ছি না।
আচ্ছা ঠিক আছে ভাই, তো দোয়া করি ভাবি যেন আপনার কাছে টাইনা নেয় আর আপনার যেন সংসারে ফেরত যান।
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ সদরে, কোতোয়ালি থানা, 12 নং বাবুখালী ইউনিয়ন, চকবন পাথালিয়া গ্রাম। আব্বা আবার আমাকে কিছু সম্পত্তি দিয়ে গেছিল। আমি বিয়ে করছিলাম ময়মনসিংহ সদরে 24 নম্বর সিটি কর্পোরেশন এলাকায়। তো ওইখানে আমি বিয়ে করার কিছুদিন পরে আমার আব্বা আম্মা যখন মারা গেল, তখন কিন্তু আমি একটা সিএনজি কিনছিলাম। আমার আব্বা পুলিশের চাকরি করতো, তো আমি তো পরের বাড়ি কাজ করতে পারি না, তাই নিজে ড্রাইভিং শিখা আমি একটা সিএনজি কিনছিলাম। গাড়িটার নাম্বার হচ্ছে 123198, ঢাকা মেট্রো থ। সে গাড়িটা আমি দীর্ঘ 7 বছর বড় চালাইছি, আপনার ময়মনসিংহ থেকে আপনার গফরগাঁও রুটে, ময়মনসিংহ থেকে কালীবাজার গফরগাঁও রুটে। ওখানে ময়মনসিংহ এলাকায় ব্রিজ মুড়ে যারা আপনার ইয়া আছে, ওইখানে যে বাস টার্মিনালে যারা ড্রাইভারের আছে ওনারা আমাকে ভালো করে চিনে।
ময়মনসিংহ বলতে আপনি ওই যে ভালুকা দিয়া নাকি?
না, ময়মনসিংহ মেইন সদরে। অন্য দিকটা শ্বশুরবাড়ি সম্পত্তি পাইলো আমার ওয়াইফে 75 লক্ষ টাকার সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি পাই, আর সে তার নিজের মতো করে বিল্ডিং দিয়ে লইছে।
হ্যাঁ,
এবং আমার ছেলেটা এবারে পরীক্ষা দিল, তো আমার ছেলেটাকে নিয়ে গেছে আমার ওয়াইফে। সে আমি কেন যাব?
আপনি যান নাই, আপনি শ্বশুর বাড়ি যান না,
কারণ আমি এই জন্যই যাই না, কারণ আমার পুলিশের সন্তান, আমার অল্প না অল্প হলে কিছু জমি আছে আমার, তাহলে আমি কোন
পুলিশের সন্তান। ঘর বাড়ি মানে শ্বশুর বাড়ি আপনার হলো মানে ই থাকতে চাইতেছেন না, ঘর জামাই থাকতে চাইতেছেন।
না না, আমার কথা হলো শ্বশুর বাড়ি এলাকা যদি কোটিপতিও থাকে তাহলে সেটা আমি আমার নিজের বাড়ি না, সেটা আমার বাপদাদার সম্পদ না, তাহলে আমি ঘর জামাই কেন থাকবো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি সম্পত্তি, হ্যাঁ থাকবো।
তাই আমার মনের দুঃখে চিন্তা করলাম যে ঘর জামাই থাকার চাইতে অলির দরবারে গাছতলায় এসে যদি থাকি তাহলেও অনেক ভালো। 1 কোটি না 100 কোটি টাকার সম্পত্তি দিলেও শ্বশুর বাড়িতে আমি ঘর জামাই থাকবো না। এত করে বউ যদি চলেও যায় কিচ্ছু করার নাই, গেলে জায়গা কিছু করার নাই।
ও তো চলে গেছি,
ওই যে কইছে যে আত্মসম্মান বজায় রেখে বাবা গাছতলায় ঘুমায় থাকো, আমিও আছি সেই পথে বাবা।
তারপর আপনি না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। যাই হোক, আজকে এই পর্যন্ত থাক।
হ্যাঁ, আমার কথা এই কথাই শেষ।
আর রমজান শেষ হোক, রমজান শেষ হলে শরীফুল ভাইয়ের গান একদিন আমরা শুনবো সবাই মিলা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকেন।